আজকে আলুর ঝুরি ভাজা করব আমি। আলুর ঝুরি ভাজা করার জন্য আমি তিন চারটার মতো আলু একদম কুচিয়া ঝুরি করে কাইটে নিছি, কাইটে পরিষ্কার করে ধুয়ে নিছি। পরিষ্কার করে ধুয়ে তারপরে হলুদ লবণ মাখিয়ে নিছি। হলুদ লবণ মাখিয়ে কিন্তু আমি আধা ঘন্টার মতো রাইখে দিছি, যাতে আলুর থেকে জলটা ঝইরা পড়া যায়। আর হলুদ লবণ মাখিয়ে তুলে এমনিতেই তো আলুর থেকে জল ঝইরা পড়া যায়। তারপর আলুর জলটা যখন ঝরে গেছে তখন আমি কড়াইতে তেল দিছি। তেলটা যখন আমার একদম গরম হয়ে গেছে, আগুনের মতো গরম হয়ে গেছে, তখন কিন্তু এই আলুর ঝুড়িগুলা দিয়ে দিছি। আমি আলুর ঝুড়িগুলা দিয়ে একদম মশমশা করে ভেজে নিলাম। এই ঝুড়ি তো আমি হ্যাঁ হলুদ লবণ আগে মাখিয়ে রাখছি, খালি শুধু কাঁচা লঙ্কা দিয়ে একদম মশমশা করে ভেজে নিলাম। এই আলুর ঝুড়ির মধ্যে কিন্তু আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়া হ্যাঁ এই ঝুড়ি ভাজাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, একদম মচমচ করে। আর কিছু পটলও ভাইজে নিছি আমি। আমার এই আলুর ঝুরি ভাজার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর এই ঝুরি ভাজা কিন্তু একদম মচমচ করবে, মচমচাই থাকবে, হ্যাঁ খেতেও খুব ভালো লাগে। ভাতের সাথে এরকম করে আলু ঝুরি ভাজা করে খেয়ে দেখবেন, দেখবেন কত ভালো লাগবে, একদম মচমচা লাগবে।